বগুড়ার যুবক কি করছে, প্রেমিকার সাথে দেখা করতে যাবে। প্রেমিকার সঙ্গে দেখা করতে যাইলে টাকা পয়সার দরকার আছে না নাই? বাবা বিদেশ থেকে মাকে যায় বলছে, মা টাকা দাও। সন্তান টাকা চাইছে, মায়ের টাকা দেয় নাই, তরকারি করার জন্য বাবারে বড়ি নিয়ে বসছে। কেমন নাস্তিক বাবারে, আল্লাহু আকবার, কেমন কুলাঙ্গার সন্তান ওই মায়ের গর্ভে থেকে দুনিয়া আসে। মা বসিয়া বসিয়া দুপুরের রান্না করার জন্য বটি দিয়া তরকারি কাটতে আসে, পিছন দিয়া আসিয়া বটি দিয়া মাকে এমন ভাবে কোবাইছে, বাবারে মা সঙ্গে সঙ্গে বাবারে দুনিয়াতে বিদায় হয়ে গেছে। রে পয়সা তাকে অ্যারেস্ট করছে, সে বলে আমার প্রেমিকার সঙ্গে দেখা করার জন্য যাই। এ কুলাঙ্গার সন্তান বুঝিয়া শুনিয়া রাখ, তুই যারে ভালোবাসে সে তোরে কিন্তু ভালোবাসে না। কথা কয় না? আর সে যারে ভালোবাসে এইটাই হলো প্রকৃত ভালোবাসা। এ যুবক শুনিয়া রাখ, তুই যেরকম কয়েকটা মেয়ের জীবন নষ্ট করছ, ওই কুলাঙ্গারের মেয়েও কিন্তু এরকম তোর জীবন সহকারে কত যুবকের জীবন ধ্বংস করছে। আজকে একটা প্রেমিকার জন্য মাকে বাবারা হত্যা করিয়া ফেলা। মা একটু বিপদে সন্তান পড়লে তামাম দুনিয়ায় পশু পাখি খবর পাওয়ার আগে জানে জনম দুঃখিনী মা। সন্তান ব্যবসা বাণিজ্য করে, চাকরি বাকরিতে যায়, মাথার মধ্যে হাতটা বুলাইয়া বলে, বাবা যা, আমি আল্লাহর ভেতরে সবর্দ করিয়া দিলাম। ও যুবক, প্রেমিকার কারণে প্রেমিকরে ভালোবাসতে যায়, মার জীবনটা শেষ করছো। তোর মতন কুলাঙ্গার সন্তান আমরা বাংলার জমিনে চাই না, ঠিক না বা ঠিক? রেখো। যেই মা 10 মাস 10 দিন গর্ভের মধ্যে ধারণ করছে, কত ব্যথা উঠছে, হঠাৎ করিয়া জমিনে মা বেহুশ হয়ে গেছে। এ যুবক, মা বাবা জীবিত থাকতে বুঝবি না, ময়দানের দিকে তাকায় দেখ কত সাদা দাড়ি পাকা বৈশা বৈশা কান্দে। যুবকরে তোর কি চোখে পানি নাই? মা হারাই ময়দানে বসছে, বাবা হারায়া কত দাড়ি বাঁকা কান্দে। আজকেও মায়ের দোয়া নিয়া তারপর বাবারে ফিরছি, মা আমার ঘুম আসে না, সন্তান কোন সময় আমার বাসায় আসবে? 5টা সন্তান মা আমার বলে, বাবা 4টা সন্তান বাসায় হারামে ঘুমায়, কোনোদিন খবর মায়া আমি নেই না। বাবা তুই আমি মারা গেলে আমার জানাজা পড়বি, বাবারে তোর আলম বানাইছি, এ জামালপুরের বাবারা, মেলন্দার বাবারা, আজকে ইত্তেফাকুল উম্মাহ ফাউন্ডেশনের উদ্যোগে এত সুন্দর বাগান সাজাইছে, এখান থেকে কিছু সম্পদ অর্জন করিয়া যাও। যেই মা আজকাল 10 বছর, 20 বছর, 30, 40, 50 বছর হয়ে গেছে, সন্তান যখন আব্বারে আব্বা বলিয়া ডাকছে, আব্বার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। জামালপুরের বাবারা, মেলন্দার বাবারা, মাইকের আওয়াজ যত দূর যায়, তোমার হাত ধরিয়া বলি, পায়ে ধরিয়া বলি, পর্দালের মা আমার বোনেরা একটু আসিয়া বসিয়া দেখো, এই ময়দানে আসিয়া বসিয়া যদি চোখে পানি বলে তওবা করা মান তওবা করতে পারো। আমার মাওলা কেমন দয়ার মাওলা, আমার মাওলা কেমন রহমতের মাওলা, আমার মাওলা কেমন মায়ার মাওলা। আমার মালিক ডাক দেয়া বলে, কুলিয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বান্দা গুনাহ করিয়া ফেলাইছো, অন্যায় করিয়া ফেলাইছো, জেনা করিয়া ফেলাইছো, জুলুম করিয়া ফেলাইছো, ভূত পূজার মাঝে পূজা করিয়া ফেলাইছো, আমি মাওলার দরবারে আয়, আমি মাওলার দরবারে আয়। মাথাটা নত করিয়া সেজদার মধ্যে, রুকুর মধ্যে, নামাজের মধ্যে আমি মাওলার কাছে চা, আমি মাওলার কাছে তওবা কর। আমি বান্দা বান্দিকে মাফ করার জন্য সব সময় প্রস্তুত। আমার বান্দা যখন একবার আমি আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক দেয়, আমি মাওলার সঙ্গে সঙ্গে বলি, লাব্বাইকা ইয়া আব্দি, বান্দা তুই আমার বলাস কা। আমার মাওলা ডাক দেয়া বলে, অভিয়ান ফুসিকুমা বালা তুবসিরুন, বান্দা তুই কি আমার দেখোস না, আমারে কোথায় তালাশ কর, আমি তোর মধ্যেই আছি। এ জামালপুরের বাবারা, মেলন্দার বাবারা, হাত আগায় দাও, হাত ধরি পা ধরি। এ বড় লোক বাবারা, টাকাওয়ালা বাবারা, গাড়িওয়ালা বাবারা, পর্দালের মা আমার বোনেরা, এ বেপর্দা চলনেওয়ালা আমার মা বোনেরা, তোমার মতন আমারও তো মা আছে, তোমার মতন আমার তো বোন আছে, তোমার স্বামীর মতন আমিও তো তোমার মতন একজন মায়ের আল্লাহ বোনের স্বামী। আমার স্ত্রী যদি পর্দায় থাকতে পারে, আমার মা যদি পর্দায় থাকতে পারে, আমার বোন যদি পর্দায় থাকতে পারে, তুমি কেন পারবা না রে মা? আমার মাওলার পরিচয় নিয়ে তারপর কবরে যাওয়া লাগবে। টাকাও আমার সঙ্গে যাবে না, সন্তান আমার সঙ্গে যাবে না, বন্ধু আমার সঙ্গে যাবে না। কবর তোমাকে আমাকে ডাকে না, বাইতুল্লাহ আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল জুলুম, আনা বাইতুল গুরবা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল দূর। কবর তোমাকে আমাকে ডাকে, আমি কবর একা একের ঘর, অন্ধকারের ঘর, পোকামাকড়ের ঘর, আমি কবর সাপ বিছুর ঘর। ওই কবরে কোনো সাথী নাই, কোনো বাতি নাই, কোনো বন্ধু নাই। ওই কবরে একা একা কেমনে থাকবা? মনে বুঝায় তারপর আমার মাওলার কবরে যাওয়া লাগবে।
এ দুনিয়াদার পাগল আমার বাবারা, আল্লাহর হাবিব বলেন, তাইবু মিনাজ যামবি কামাল্লা জামবালাহু। কোন বান্দা বান্দি যদি তওবা করে, গুনাহ করিয়া ফেলাইছি, মাবুদরে ভুল করিয়া ফেলাইছি, অন্যায় করিয়া ফেলাইছি, অন্যের সম্পদ নষ্ট করিয়া ফেলাইছি, জেনা করিয়া ফেলাইছি, আল্লাহর হাবিব বলে তওবাকারী ব্যক্তিকে আমি এত মোহাব্বত করি, একটা সন্তান যেরকম মায়ের গর্ভে থেকে ভূমিষ্ঠ হয়ে দুনিয়াতে আসছে, তওবা করিয়া ফেলাইছো বাবা, ভুল করিয়া ফেলাইছো, অন্যায় করিয়া ফেলাইছো, বন্ধুর মহাব্বতে গুনাহ করিয়া ফেলাইছো, আমার মাওলা ডাক দেয়া বলে আমি গুনাহগার যখন আমার কাছে তওবা করে, গুনাহগারকে আমি এত ভালোবাসি, ওই গুনাহগার গুনাহ তোর জন্য তওবা করতে দেরি, আমি ওর জীবনের সব গুনাহ মাফ করতে দেরি করি না। শুধু তাই না, একটা সন্তান মায়ের গর্ভে থেকে যেরকম ভূমিষ্ঠ হয়ে আসে, ওই সন্তান যেরকম পবিত্র গুনাহ থাকতে পারে না, ওই তওবাকারী ব্যক্তিকে আমার মাওলায় নিষ্পাপ সন্তানদের সাথে বাবার তুলনা দিয়া বলে, তওবাকারী ব্যক্তিকে আমি কি ওইভাবেই নিষ্পাপ ঘোষণা দিয়া দিলাম। জোরে কান সুবহানাল্লাহ। বাবা চৌকে পানি আসে না, একটু দেখো আসে কিনা। আল্লাহর হাবিব বলে, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যেই বান্দা বান্দি গুনাহ করার পরে গুনার কথা স্মরণ করিয়া জাহান্নামের ভয়, আযাবের ভয়, কবরের ভয় চোখে পানি ফেলায়া কাঁদবে, ওই বান্দা বান্দির জন্য জাহান্নামের আগুন আমার মাওলা হারাম ঘোষণা দিয়া দিছে। শুধু তাই না, আল্লাহর হাবিব উদাহরণ দিয়া বলেন, একটা গাভীর বান্দ থেকে দুধ দহন করার পরে দ্বিতীয়বার আবার যেরকম ওই দুধটা গাভীর বান্দরের ভিতরে যেরকম আবার ঢুকানো যেরকম অসম্ভব, আমার মাওলা ডাক দিয়া বলে, আমি গুনাহগারকে এত মহাব্বত করি, ভালোবাসি, আমার কাছে যেই বান্দা বান্দি মাপ চায় আমি ওরকম তাদেরকে নিষ্পাপ বানাইয়া দেই। গুনাহগার ব্যক্তিদেরকে আমার মাওলা কতটা ভালোবাসে, মহাব্বত করে। বাবারে ভোর রাত্রে তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় দেখো, চোখে পানি আসবে, কোনো সন্দেহ নাই। তোমার পাশের ভাইরে জিজ্ঞাসা করিয়া দাও তাহাজ্জুদ নামাজ পড়িয়া কি পাইছে। তোমার মসজিদের মুয়াজ্জিন সাহেবরে জিজ্ঞাসা করে দাও, হুজুর এই অল্প বেতনে কিভাবে চলেন। তোমার মসজিদের ইমাম খতিবরে জিজ্ঞাসা করো, হুজুর এত সুন্দর সুন্দর পোশাক পরেন, এত ভালো ভালো খাবার খাদ্য খান, এত সুন্দরভাবে হুজুর চলাফেরা করেন, মাস শেষে তো বেতন পান 5000, কে এত সুন্দর করিয়া চালায়? ইমাম সাহেব বলে, আলহামদুলিল্লাহ, ওয়া মান ইয়াতাওয়াক্কালু আলাল্লাহ ফাহুয়া হাসবু। যেই বান্দা বান্দিরা আমার মাওলার উপরে ভরসা করবে, ওই বান্দা বান্দির জন্য আমি মাওলাই যথেষ্ট। জোরে কোন আল্লাহু আকবার। এ দুনিয়াদার পাগলা আমার বাবারা, ইমাম কত যদি এইভাবে যদি চলতেই পারে, আল্লাহর রহমত তাদের প্রতি আছে না নাই? বাবারা, আলেমদেরকে মহাব্বত কর শিখো। আলমার উমামান আহাব্বা, কিয়ামতের ময়দানে যে যার সঙ্গে মহাব্বত রাখবা, ভালোবাসা রাখবা, কিয়ামতের ময়দানে তার সঙ্গে তার হাসর হবে। কথা ঠিক না বেঠিক? আল্লাহ পাক বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। দুনিয়ায় যদি কোনো নাস্তিকদের অনুসরণ করো, নাস্তিকের সাথে তোমার হাসর হবে। আরে কথা কয় না, কথা কয় না। দুনিয়াতে কোনো বেঈমানের সাথে যদি তুমি সম্পর্ক লাগাও, বেঈমানের সাথে তোমার হাসর হবে। দুনিয়াতে যেরকম পেশি সরকার ছিল, ওলামা একরামদের জেল খাটাইছে, হাতের মধ্যে কারা লাগাইছে, হাতের মধ্যে বেড়ি লাগাইছে, পায়ের মধ্যে ডান্ডা বেড়ি লাগাইছে, তাদের বাংলার জমিনে এখন জায়গা নাই। এ কথা বলে না কেন? ওলামা একরাম যতদিন পর্যন্ত কোরআন থাকবে, যতদিন পর্যন্ত রসুলের আদর্শ থাকবে, ওলামা একরাম মাঠে ময়দানে, খোলা মাঠে ময়দানে নবীর গুণ গাইবে, কোরআনের কথা বলবে। ওলামা একরামের যদি জীবন দেয়, জীবন দেওয়ার জন্য প্রস্তুত, ঠিক না ঠিক? 5ই আগস্ট যেভাবে বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে, আমরা আল্লাহর ফজলে কর্মে যদি আবার আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম চরমোনাই পীর সাহেব চরমোনাই যখন আমাদেরকে আবার ডাক দিবে, ইত্তেফাকুল উম্মাহ ফাউন্ডেশন বাংলাদেশের মোহতারাম চেয়ারম্যান সাহেব যখন আমাদেরকে ঘোষণা দিবে, যারা নবীর বিরুদ্ধে কথা বলবে, যারা নবীর বিরুদ্ধে কটূক্তি করবে, ওদের ফাঁসির দাবি জানানোর জন্য যদি আমাদেরকে ডাক দেয়, আমাদের জান, আমাদের মাল, আমাদের রক্ত, আমাদের ছেলেকে, আমাদের স্ত্রীকে বিধবা করার জন্য, আমার ছেলেকে এতিম করার জন্য মুসলমান, জামালপুরের মুসলমান কারা কারা প্রস্তুত?
নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
এই জন্য বাবারে শুনে গেলাম, মানবা না মানবা ওলামা একরাম বয়ান শেষে বলে, ওমা আলাইনা ইল্লাল বালাগ। মানবেন না মানবেন সেটা আপনি বুঝবেন আর আপনার মাওলায় বুঝবে। কি এ কথা কয় না মুসলমান, ঠিক না ঠিক? এই জন্য আমি আমার বাবাদেরকে বলবো, পর্দালের মা আমার বোনদেরকে বলবো, তোমরা কি জানো না কয়েকদিন যাবৎ বাবারে বগুড়ায় এক যুবক মাকে নিজের হাতে হত্যা করেছে। বাবারে এগুলো যখন সোশ্যাল মিডিয়া দেখা চোখে পানি রাখতে পারি না। তোরে মায় কত এ যুবক, হে উলঙ্গ, হে কি বলবো বলার ভাষাও পাই না, এ নাস্তিক যুবক রে, তুই তোর মায়ের গর্ভের মধ্যে ছিলি, তোর মায়ের তোর কত কান্না কানছে, এ জামালপুরের বাবারা, মেলন্দার বাবারা, হা ভালো করে গুরুত্ব দিয়া শোনো। এ যুবক, রাস্তায় দাঁড়ায় থাকিস না, মাঠে এসে একটু বস। আমি মুসাফির তোদের জন্য অন্তর থেকে দোয়া করব। আশেপাশে মাইকের আওয়াজ যত দূর যায়, যুবক এখানে বৈশা দেখ। আপনাদের এই জামালপুর, এরপরে হলো টাঙ্গাইল। বাবারে টাঙ্গাইল কিছুদিন আগে বাবারে এক মোটর সাইকেলের তিন বন্ধু একসাথে অ্যাক্সিডেন্ট করিয়া দুনিয়া থেকে মারা গেছে। কথা ঠিক না বা ঠিক? কেন মারা গেছে? এটা মায়ের অভিশাপ। কার অভিশাপ? জোরে কন। বগুড়ার যুবক কি করছে? প্রেমিকার সাথে দেখা করতে যাবে। প্রেমিকার সঙ্গে দেখা করতে যাইলে টাকা পয়সার দরকার আছে না নাই? বাবা বিদেশ থেকে মাকে যায় বলছে, মা টাকা দাও। সন্তান টাকা চাইছে, মায়ের টাকা দেয় নাই, তরকারি করার জন্য বাবারে বড়ি নিয়ে বসছে। কেমন নাস্তিক বাবারে, আল্লাহু আকবার, কেমন কুলাঙ্গার সন্তান ওই মায়ের গর্ভে থেকে দুনিয়া আসে। মা বসিয়া বসিয়া দুপুরের রান্না করার জন্য বটি দিয়া তরকারি কাটতে আসে, পিছন দিয়া আসিয়া বটি দিয়া মাকে এমন ভাবে কোবাইছে, বাবারে মা সঙ্গে সঙ্গে বাবারে দুনিয়াতে বিদায় হয়ে গেছে। রে পয়সা তাকে অ্যারেস্ট করছে, সে বলে আমার প্রেমিকার সঙ্গে দেখা করার জন্য যাই। এ কুলাঙ্গার সন্তান বুঝিয়া শুনিয়া রাখ, তুই যারে ভালোবাসে সে তোরে কিন্তু ভালোবাসে না। কথা কয় না? আর সে যারে ভালোবাসে এইটাই হলো প্রকৃত ভালোবাসা। এ যুবক শুনিয়া রাখ, তুই যেরকম কয়েকটা মেয়ের জীবন নষ্ট করছ, ওই কুলাঙ্গারের মেয়েও কিন্তু এরকম তোর জীবন সহকারে কত যুবকের জীবন ধ্বংস করছে। আজকে একটা প্রেমিকার জন্য মাকে বাবারা হত্যা করিয়া ফেলা। মা একটু বিপদে সন্তান পড়লে তামাম দুনিয়ায় পশু পাখি খবর পাওয়ার আগে জানে জনম দুঃখিনী মা। সন্তান ব্যবসা বাণিজ্য করে, চাকরি বাকরিতে যায়, মাথার মধ্যে হাতটা বুলাইয়া বলে, বাবা যা, আমি আল্লাহর ভেতরে সবর্দ করিয়া দিলাম। ও যুবক, প্রেমিকার কারণে প্রেমিকরে ভালোবাসতে যায়, মার জীবনটা শেষ করছো। তোর মতন কুলাঙ্গার সন্তান আমরা বাংলার জমিনে চাই না, ঠিক না বা ঠিক? জোরে কও। যেই মা 10 মাস 10 দিন গর্ভের মধ্যে ধারণ করছে, কত ব্যথা উঠছে, হঠাৎ করিয়া জমিনে মা বেহুশ হয়ে গেছে। এ যুবক, মা বাবা জীবিত থাকতে বুঝবি না, ময়দানের দিকে তাকায় দেখ কত সাদা দাড়ি পাকা বৈশা বৈশা কান্দে। যুবকরে তোর কি চোখে পানি নাই? মা হারায় ময়দানে বসছে, বাবা হারায়া কত দাড়ি পাকা কান্দে।
আজকেও মায়ের দোয়া নিয়ে তারপর বাবারে ফিরছি। মা আমার ঘুম আসে না, সন্তান কোন সময় আমার বাসায় আসবে। পাঁচটা সন্তান মা আমার বলে, বাবা, চারটা সন্তান বাসায় আরামে ঘুমায়, কোনোদিন খবর মায়া আমি নেই না। বাবা তুই আমি মারা গেলে আমার জানাজা পড়বি, বাবারে তোর আলম বানাইছি। এ জামালপুরের বাবারা, মেলন্দার বাবারা, আজকে ইত্তেফাকুল উম্মাহ ফাউন্ডেশনের উদ্যোগে এত সুন্দর বাগান সাজাইছে, এখান থেকে কিছু সম্পদ অর্জন করিয়া যাও। যেই মা আজকাল 10 বছর, 20 বছর, 30, 40, 50 বছর হয়ে গেছে, সন্তান যখন আব্বারে আব্বা বলিয়া ডাকছে, আব্বার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। আম্মুরে যখন করুণ জোরে আম্মু বলিয়া ডাক যায়, আম্মুর কলিজাটা ঠান্ডা হয়ে যায়। কত যুবকরা ঈদের দিন ঘরের ভিতরে আনন্দ করে, মা বাবা নিয়ে ঈদ উদযাপন করে। এমন এতিম সন্তান আছে, নামাজের পরে ঈদের নামাজ পড়িয়া গোরস্থানে যাইয়া দুই হাত উঠাইয়া, কত ছোট ছোট বাচ্চাদের ইতিহাস আমরা দেখছি। ছোট বাচ্চা 7-8 বছরের, সবাই ঈদের নামাজ পড়তে যায়, ঘরের ভিতরে সন্তান বাবারে খোঁজে, বাবা কোন সময় বাসায় আসবে, কোন সময় আমার জন্য ঈদের মার্কেট করবে। সন্তান ঘরের ভিতরে ছোট মাইয়ার একটা ঘটনা দেখলাম, 7-8 বছর একটা বাচ্চা গোরস্থানে দাঁড়াইয়া দাঁড়াইয়া মাকে ডাকে, মা তুই কয়া? এ দুনিয়াদার পাগল আমার বাবারা, বাবারে মায়ের ভালোবাসা অন্তরে অর্জন করা লাগবে, ঠিক না বা ঠিক? ধরে কন। তোরে আমার মায় কত কষ্ট করছে, বিছানায় ঘুমাইতে পারে নাই, সারা রাত্র প্রস্রাব করিয়া বিছানা ভিজায় ফেলাইছো, মায় তোরে ধোয়াইয়া পোছাইয়া নিজে মায় গভীর রাত্রে ঠান্ডার দিনে ঠান্ডা পানি লাগায় নাই, আমার মায় তোরে ধোয়াইয়া পোছাইয়া এরপরে অন্য জায়গায় ঘুম পড়ায় যে, ঠিক না বে ঠিক? জোরে কন। রাত্রে পায়খানা করিয়া বিছানা নষ্ট করিয়া ফেলাইছো, তোর ভাইও তোর কাছে আসে না, তোর বোনও তোর কাছে আসে না, আমার বাবা আমার ধরে না, আমার বাবা আমার আদর করে নাই।